হ্যালো গাইস, আমি এসে গেছি ইমামবাড়ি, ইমামবাড়া রাজবাড়ি, হুগলি। দেখো কেমন ঘুরছি, কিভাবে ঘুরছি, কেমন দেখতে সুন্দর, কি জিনিস। সবাই তো জানো রাজবাড়ি মানে কীরকম। আর এখানে একটা জিনিস ভালো যে বহু বছর পুরনো বাড়ি, কিন্তু এখানে কোনো রিপেয়ার করে ওরা রাখে না। যদি কালার করে বা বেশি ইয়ে করে রাখে, এর সৌন্দর্যটা খারাপ হয়ে যাবে, যার জন্য ওরা করে না। আমি কিভাবে এসছি, কিভাবে পৌঁছেছি, কত খরচ পড়েছে সবটাই বলে দিচ্ছি। হাওড়া থেকে ব্যান্ডেল পর্যন্ত ট্রেন নেবেন। হাওড়া থেকে ব্যান্ডেল ভাড়া হয়েছে 10 টাকা। ওখান থেকে নেবে অটো স্ট্যান্ডে গিয়ে বললে ওরা আপনাকে ইমামবাড়া রাজবাড়িতে পৌঁছে দেবে, 30 টাকা নেবে। যেতে 30 টাকা, আসতে 30 টাকা স্টেশন পর্যন্ত। তো এবার আমরা এখানে যখন আসবেন, এখানে গেটের সামনে টিকিট নিচ্ছে 10 টাকা করে। এই 10 টাকার মধ্যে সবই ঘুরে বেড়িয়ে দেখতে পারবেন। সবথেকে বেশি ভালো এখানে মজাদার ব্যাপার, এখানে কত সিঁড়ি আছে সেটাকে গুনতে হবে। কারণ এখানে 100, আমার হিসাবে আমি 110টা সিঁড়ি গুনেছি, কারণ জানি না এরপর আর কে কীভাবে গুনবে। তো সিঁড়ি গোনাটা ব্যাপার। এখানেতে যেমন আগেকার দিনে ঘড়ির যে সিস্টেম, এখানে একটা বেল লাগানো রয়েছে, যেটা কিনা মন্দিরে আমাদের বেল থাকে, ঘন্টা যেটাকে বলা হয়, এখানে সেই হিসাবে কানেক্ট করা আপনার ঘড়ির সঙ্গে। এই একটা ভালো জিনিস। আর একটা যে রাজাদের যেটা ইমামবাড়ি রাজবাড়ি মানে এটা তো মানে ওখানে যে মুসলিম যারা নামাজ পড়ে এ করে, ওই যে ভেতর জায়গাটা, ওটা কিন্তু ভিডিও করতে দেয় না। আমরা না বুঝে একটু ভিডিও করে ফেলেছি, তো যাক, তার জন্য তো কোনো ব্যাপার নেই। কিন্তু দেখো ঘুরে বেড়িয়ে জায়গাটা কীরকম, কেমন সুন্দর, বহু বছর পুরনো জিনিস। সামনে গঙ্গা ঘাট, বা এরা এখন আমাদের এই ঘড়ি সিস্টেম, তখনকার দিনে রাজা মহারাজা আগেকার দিনের মানুষরা কিভাবে ঘড়ি বুঝতেন। এখানে সিমেন্টের ঘড়ি বানানো রয়েছে, সেখানে বেলার সঙ্গে সঙ্গে ওরা বলে দিতে পারতো এটা 2টো বাজে, এটা 3টে বাজে, এটা 4টে বাজে, কারণ ওখানে ওইভাবেই সিস্টেম আছে। আমরা নিজেরাও সেটা প্রমাণ পেয়েছি যে কিনা ওখানে যখন দাঁড়িয়েছিলাম তখন পুরো 2টো বাজে, ওপরের যে অরিজিনাল ঘড়ি যখন বেল বাজলো সঙ্গে সঙ্গে যে সিমেন্টের যে ঘড়িটা বানানো রয়েছে এত বছরের পুরনো, একদম দুটোই বাজে। এখানে আমাদের খুব অদ্ভুত লাগলো, তখনকার দিনে মানুষরা ইট পেতেও ঘড়ির টাইম বুঝতে পারতো, বা রোদের দিকে তাকিয়েও ওরা কিন্তু ঘড়ির টাইম বুঝতে পারতো, কিন্তু আমরা সেটা পারি না, আমাদের মধ্যে সে অভিজ্ঞতা নেই। তো দেখো বন্ধুরা, আমি এখানে সিঁড়িতে কীভাবে, আর একটা জিনিস, এখানে ছাদে উঠতে দেয় না, তোমাকে সিঁড়িতে উঠতে দেবে, তুমি যত দূর পর্যন্ত উঠতে পারো ওঠো, কিন্তু তারপরে ছাদে যেতে দেয় না, তালা লাগানো রয়েছে। আর এখানে অনেক রকম জিনিস যেগুলো গোপনীয় রাস্তা, যেগুলো কিনা কীভাবে মাটির তলা দিয়ে ওদের রাস্তা ছিল, সেগুলোতেও ঢুকতে দিচ্ছে না। একটা টাইম দিয়েছিল, এখন দিচ্ছে না। দেখো তালা লাগানো রয়েছে। আর অদ্ভুত বাড়ি, কোথা দিয়ে ঢুকবো কোথা থেকে বেরোবো এটা ক্যালকুলেশন করা খুব চাপের ব্যাপার। কিন্তু এই রাস্তাগুলো এরা বন্ধ করে রেখে দিয়েছে, যার জন্য এগুলো দেখা যায়নি। আমরা দূর থেকে যেটুকু পেরেছি সেটুকু দেখেছি। এমনকি ছাদে উঠছি, কিন্তু ছাদে তো বেরোনো যাচ্ছে না, ওখান থেকে গ্রিল করা রয়েছে। ওখান থেকে বাইরের লুকটা অসাধারণ দেখতে লাগছে। আমরা যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করার চেষ্টা করেছি, বা অতটা ক্লিনভাবে করতে পারিনি, কেন জায়গাটা তো পুরো ঘেরাও। একটা যেমন রেলগাড়ি যেমন গোল রিং টাইপের যেরকম জিনিস একটা গোল, এই সিঁড়িটাও কিন্তু সেম। নিচ থেকে গোল করে ঘুরতে ঘুরতে একদম উপর পৌঁছে গেলাম, আবার উপর থেকে ঘুরতে ঘুরতে নিচে নামলাম। মানে খুবই অদ্ভুত জিনিস, নিচটা খুবই চওড়া, যত উপর দিকে উঠতে যাবে ততটাই সরু। এইভাবেই পৌঁছতে হবে একদম টপে। তো ওখান থেকে যাওয়ার সময় আমরা হিসেব করতে পারিনি কটা সিঁড়ি, নামার সময় আমরা গুনে গুনে নেমেছি, কারণ ওখানে তোমার কম করে 104টে কি 3টে মতো সিঁড়ি খুব নর্মাল সবাই উঠতে পারবে, কিন্তু তারপরে সিঁড়িগুলো এতটাই ভয়ঙ্কর, নামতে গেলে জীবন বেরিয়ে যাবে। মানে এতটাই কষ্ট, এতটাই ভয়ঙ্কর ওই জায়গাটা। উঁচু উঁচু সিঁড়ি, মানে অনেকটাই উঁচু। আর আমরা এতগুলো সিঁড়ি উঠতে গিয়ে পাঁচবার বসে বসে তবেই উঠেছি। একটা শ্বাসকষ্ট টাইপের হয়ে যাচ্ছিলো, কারণ এখানে এইটুকুটুকু খোপ খোপ টাইপের জানলা, ওখানে কোনো বড় বড় জানলা, ওগুলো কাঁচ লাগানো রয়েছে। আপনাদের কেউ ওখানে মানে এ করতে, মানে বাইরের হাওয়াটা আসার খুব সমস্যা হচ্ছে, যেহেতু এইটুকুটুকু খোপ খোপ গ্রিল জানলা, সেইটুকুই যেটুকু হাওয়া বাতাস ঢুকছে ওইটুকুই, কিন্তু এতগুলো সিঁড়ি চড়ে ওঠাটা খুবই কষ্টকর ব্যাপার। কিন্তু বন্ধুরা এসে দেখো, এখানে সত্যি ইমামবাড়া রাজবাড়ি হুগলি, খুবই সুন্দর একটা রাজবাড়ি। এবারে যাদের যেমন ক্যামেরা, যাদের যেমন হাতের কাজ, সেই হিসাবেই এখানে খুব সুন্দর লাগবে, সুন্দর ছবি উঠবে। আর যারা এসব মানে ভিডিও ছবি তুলতে ভালোবাসেন বা পুরোনো জিনিস দেখতে পছন্দ করেন, এখানে এসে দেখতে পারেন। এটা হয়েছে পুরো ওপর থেকে জানলা থেকে হাত বাড়িয়ে আমাদের যেটুকু ভিডিও করার ছিল, এটা সেই ওপর থেকে নিচের লুকটা পুরো, এই দিকটা পুরো গঙ্গার পাড়, আর ওই দিকটাই ওদের নামাজ পড়া বা মহরমের সময়। আর সবথেকে অদ্ভুত জিনিস, এটা একটা জিনিস অবাক হয়ে গেছি, আমাদের এখানে ঝাড়বাতি লণ্ঠন মানেই তো ইলেকট্রিক ব্যাপার, এখানে কিন্তু কোনো ইলেকট্রিক ব্যাপার নেই। যেখানটা মেন ওনারাদের ভগবান মানে আল্লাহ থাকেন, সেই জায়গাটা সম্পূর্ণ মোমবাতি দিয়ে ঝাড়বাতিগুলোকে সাজানো হয়। আর যখন ওদের ঈদ বা মহরম কিছু হয়, তখন ওরা বলছে এখানে একবার এসে দেখুন, খুব ভালো লাগবে। ভালো মানে খুবই সুন্দর। সবথেকে ঝাড়বাতিগুলো দেখে তো আমি ফিদা হয়ে গেছি পুরো। এই রকম ঝাড়বাতি আজকাল দেখা যায় না।
এতটাই সুন্দর, এতটাই কাজ করা যে মন পুরো খুশি হয়ে যাবে দেখলে। আর কি বলবো, মানে এতটাই সুন্দর। এখানে তো ভিডিও অ্যালাউ হয় না, ওই মেন যেটাতে ওরা নামাজ পড়ে বা ওখানে যে ভগবানের ওনাদের এ আছেন। আমি ভুল করে কিছুটা করে নিয়েছি, কিছুটা ঝাড়বাতি আমি দেখিয়েছি। তো তার আরও ভেতরের দিকে পুরোনো দিনের কাঠের সব জিনিস ওদের দেখলে খুব ভালো লাগবে। বন্ধুরা আসো, ভালো লাগবে দেখে, এনজয় করবে। বেশি টাইমেরও ব্যাপার নেই, খুবই কম টাইমের মধ্যে এখানে পৌঁছানো যায়। 3-4 ঘন্টার মধ্যে কভার করে বাড়িও চলে আসতে পারবেন। এমন নয় সারাদিন লেগে যাবে, এমন নয় কাজ ফেলে যেতে হবে, ওরকম কিচ্ছু নেই। 2-3 ঘন্টার জন্য এসেও ঘুরে যেতে পারবেন। যেতে আসতে যেটুকু টাইম লাগে, এটা ঘুরতে হয়তো আধা ঘন্টা লাগবে। পুরো এই রাজবাড়িটা যেমন আমাদের দক্ষিণেশ্বর গঙ্গার থেকে পুরো মায়ের মন্দির, তেমনই এই রাজবাড়িটাও এরকমই। স্টেশন থেকে নেবেই ভেতর থেকে ঢুকলে একদম গঙ্গার পাড় পর্যন্ত আপনি ঘুরুন, ওখান থেকে ঘাট তৈরি করা রয়েছে। খুবই সুন্দর লাগবে, ভালো লাগবে। বন্ধুরা একবার ঘুরে যান, খুবই কম খরচে আসা যাওয়াটা কোনো সমস্যাও নেই, বা এই নেই যে গাড়ি ঘোড়ার প্রবলেম, কিচ্ছু নেই। আপনারা নিশ্চিন্তে এসে ঘুরে যান, আশা করছি ভালো লাগবে।